বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও বাসা থেকে বের হলাম একটু ঘোরাঘুরি করার জন্য, কিন্তু বলেন বিদেশের বাড়ি সারাক্ষণ আর ঘরে বসে থাকতে ভালো লাগে না, তো এর জন্য আমি একা একাই ঘুরি আর এখানের পরিবেশটা দেখি। তো এখানের পরিবেশটা খুব নিরিবিলি, বিকেলবেলায় হাঁটতে খুব ভালো লাগে। তো দেখেন আমি আপনাদের ব্যাক সাইডটা দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে একটা মূলত আবাসিক এলাকা। তো এখানে ম্যাক্সিমাম বাড়িতে একটা জিনিস আমি খেয়াল করছি যে বাড়ির ধারে আপনার এরকম ফুল, গেট ফুল গাছ যেটা বাংলাদেশে হয়, এটা দেখেন এই যে বিভিন্ন ফুলের গাছ অনেকগুলো বাসার সামনে আমি দেখেছি এরকম। এই যে দেখেন, সেদিন আমি আপনাদের দেখাইছিলাম একটা ফুলের গাছ, এই যে কি সুন্দর ফুল, এই যে কত সুন্দর লাগছে ভিউয়ার্স বলেন। আর এটা হচ্ছে এখানকার গেট ফুল, ম্যাক্সিমাম বাড়িগুলোতে এরকম গেট ফুল গাছ বাড়ির সামনে লাগানো থাকে। আর এটা হচ্ছে দেখেন কত সুন্দর ফুল। আমি আসলে ফুল লাভার, আমার ফুল খুব পছন্দ, এগুলো দেখতে খুব ভালো লাগে। আর এই ফুলটাতে দেখেন ভিউয়ার্স কলি আসছে যেখানে। আর এটা হচ্ছে একটি মিনি খেজুর গাছ। আর এটা হচ্ছে বাসা। ভিউয়ার্স দেখেন এই বাড়িটি, প্রত্যেকটা বাড়ির ধারে এরকম এই বিভিন্ন রকম ফুল গাছ দিয়ে সাজানো। এই সাথের একটি বাড়িতে দেখেন এই গাছটাতে হচ্ছে ছোট ছোট। তো এখানে ম্যাক্সিমাম বাড়িগুলোতে আমি দেখি অনেক রকমের ফুলের গাছের সাজানো আর কি। তো ভিউয়ার্স আমি আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটি হচ্ছে এই যে একটি তাল গাছ, কিন্তু এটা আসলে নাকি তাল গাছ না সঠিক আমি, কিন্তু এটা দেখতেও বিকল তাল গাছের মতো, কিন্তু আমি আরো কয়েকজনের কাছে বলছি কিন্তু তারা বলে এটা নাকি তাল গাছ না। কিন্তু এখানে আমি আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স এটা কি কাঠবাদাম। এটা কিন্তু বাংলাদেশে আমরা ছোটবেলায় বাড়ির আশেপাশে থাকলে চুরি করে ছিঁড়ে খেতাম। এই যে কাঠবাদাম আসছে কতগুলো।
আচ্ছা, এইখানটাতেও আছে, দেখেন ভিউয়ার্স, এই যে এখানে তিনটা কাঠবাদাম রয়েছে, আর এখানে ছোট ছোট দুইটা আসছে। তো এই গাছটা তো এত বেশি একটা বড় না, বাট ছোট গাছে দেখুন তারপর অনেকগুলো কাঠবাদাম ধরছে। এটা আসলে খেতে খুব ভালো লাগে। ভাবতেছি একটা চুরি করবো কিনা, কিন্তু তাও ভয় লাগে, যেহেতু বিদেশ বাড়ি, কেনে কি এনে কিছু বলে, কিন্তু তারা কিছু বলবে না। কিন্তু তারপরে তো এখন বড় হয়েছি বলেন, ছোটবেলার সেদিনগুলো এখন আর নেই। বাট এখন আর ওরকম মন চায় না যে কারো কাছ থেকে কোনো কিছু না বলে ছিঁড়ে খাওয়ার জন্য। দেখুন ভিউয়ার্স, এখানের যে রাস্তাঘাটগুলো, এগুলো বাড়ির সাইডে যে বের হয় বিভিন্ন বাসার সাথে, এই রুটগুলোই অনেক বড় বড়, বাংলাদেশের বিশ্ব রোডের সমান। আসলে এখানে হেঁটে অনেক মজা আছে। রোড, গাড়ি ঘোড়া, যে যার নিজস্ব প্রাইভেট কার রয়েছে। এটা অবশ্য মেন রোড না, এটা বাড়ির সামনে যে রোডটা থাকে সেটা। আসলে কেন জানি সৌদির সব কিছুই ভালো লাগে। প্রতিদিন আমার একটা রুটিন, বিকালবেলায় ঘর থেকে না বের হলে ভালোই লাগে না। আর একা একা বাসায় বলেন কতক্ষণই বা বসে থাকা যায়। তো ভিউয়ার্স, দিন দিন সৌদি আরবে থাকতেছি, ভালোই লাগতেছে, কিন্তু আবার যখন দিন গুনতেছি যে আর কিছুদিন পর চলে যাব, তখন আবার খারাপও লাগে। নবীর দেশ বলেই কথা, যেটা শান্তির একটা দেশ, কিন্তু বাসায় যে মা আছে, বোন আছে, বাবা আছে, তাদের রেখে আসছি, তাদের কথা মনে পড়ে যখন, তখন মন চায় যে দেশে চলে যাই। তো দেখা যাক কয়দিন থাকি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করলাম, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।